তোর কথাটা ঠিক শোনা যাচ্ছে না। হ্যাঁ, আরে তুই একটু জামাইকে খোলসা করি কত কোথায়? আরে আমার কথা কত একটু।
ওই শালা, ওই শালা, ওই শালা জানোয়ারের বাচ্চা। হ্যাঁ
জামাই হয় শ্বশুরের গায়ে হাত।
তুই তার মানে সত্যিকারের গাড়ি বাঁচাইছিস না?
গাড়ি বেচাং নাই মুই,
তা গাড়ি কোথায়?
গাড়ি বন্ধক রাখছুং মুই। কে যাবো আসলো?
আরে কিরে আসিস বলে?
ও এই আসাম তুই?
আসুন রে। আরে ওই পূজা বলে আছে।
হ্যাঁ হ্যাঁ পূজা আছে।
হয় তাই নিয়েই বাসনটা ধরিয়ে আসুন।
ও ঠিক আছে, ঢোক। এই যাবো, চাবিটা দে তখন।
হ্যাঁ করে যাবো,
এ আইসো না খাগড়া বাড়ি থেকে রে।
যা পরশু আসিস। হ্যাঁ তুই জান তো, তাড়াতাড়ি আসিস, যা।
হ্যাঁ হ্যাঁ।
মা মা
জামাই আসলেন?
এই বাসনটা ধরো, পূজা জোগাড় হয়েছে দি?
হ্যাঁ হয়েছে, জোগাড় হয়েছে, তোমরা বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা ফির থাকিয়েছে।
জামাই হ্যাঁ আসুন, কতক্ষণ আসলেন?
আসেন ভালে। এই যে খালি আসি পৌঁছালুম।
তা তোমার মা বাপ?
তোমরা এই যে বিকেলে আসবে, গরু ছাগল বাড়ি না বিকেল তা আওতে আসবে।
তোমার তো ওই হারাধনের নাম্বারটা আছে?
ওই হারাধন যেটো আছে তো।
হ্যাঁ দাও তো অল্প ফোনটা না গিয়া
কেমন নিমন্ত্রণ করেনি এলো?
দাও, দরকার আছে। হ্যাঁ
হ্যাঁ যেটো হ্যাঁ যে বাবা বলে কথা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হারাধন কোথায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামাই তোমার বাড়িতে সবাই ভালো আছে?
হ্যাঁ আসি ভালো আছি।
তোমার শ্বশুর ফের কোটে গেল?
বাবা না আমার ফোনটা নিয়ে বাইরে গেল, ওই হারাধন যেটা বলে ফোন করবে।
তোমরা কেমন মানসি পায়ে, তোমরা কোন হিসেবে তোমার শ্বশুর ফোনটা দিছেন? তো দেওয়ার মুখ তো একবার জিজ্ঞাসা করবেন যে ফোনটা দিম কি না দিম, ফোনটা চাপা দিচ্ছে। তোমরা মানসি হলেন না।
চাইল ফোনটা বুঝিয়া তো তো আর বুঝলাম না।
তো ফির আসলেন কিসব?
হ্যাঁ স্কুটি করে আসলাম।
স্কুটি কেন ছায়াত থুইছেন তো, যে রোদ উঠছে এমনি।
আর স্কুটি নিয়ে ইয়েও নিল, বিকে আসুন খাগড়াবাড়ি গেল নিয়ে।
তোমরা কেমন ভাই বিকেশক স্কুটি কেন দিছেন? হ্যাঁ স্কুটি কেন দেওয়ার আগে কবেন তো, কোন এই মিলনে হুদেও খালি মানসিক জিনিস দিয়ে থন। হ্যাঁ
দিদি, ও দিদি, বন্ধনের টাকাটা।
ও স্যার, এ স্যার রন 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 আসি করছেন। এমন জ্বালা হল, ও টাইমে এসে বন্ধনের ছাড়টা টাকা লাভ সব দিয়ে দিলাম বাজার করি,
কে কয় টাকা লাগে?
ওই বারোশোটা টাকা লাগে।
হ্যাঁ নাও একটু নাও।
আর দেও তো আছে তা দেও তো, পরে এলাম এলা সন্ধ্যেবেলা দিন এলায়।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যেবেলা যান তাহলে। বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দাও, পরে এলাম দিন এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জামাই হ্যাঁ ভালো আছেন?
এটাই বসিয়েছেন। আসি ভালো আছি, তোমার আছেন?
হ্যাঁ কাজকর্ম চলছে তোমার?
চলছে। তা হয় যে নিরামিষ বাসনলা ধরিয়ে আসলাম, লাগে বলে পুজো আমারে।
ও বললো তোমার বাড়ি থেকে আনলেন?
হ্যাঁ
জামাই আমার দিয়ে আসো তো।
হ্যাঁ
দেখো তো কেমন জ্বালা, তোমার শ্বশুর যে কোটায় গেছে, ট্রেনের চাবি ঠাবি সব নিয়ে গেছে, আর এদিকে তো পুজোর খিচুড়িও হয়ে গেছে। এলা যে সবজি বানাবো, এলা তো পনির টনির কোনোই নাই। তো তোমার হাজার টাকা থাকলে দাও, পরে এলা নিয়ে নালায়।
হ্যাঁ নেও তো নাও, দেখো তোমার বাবাটা যে কি লোক না, মোর না দি ফোনটা ধরে গেছে, মোর হুশিয়ে বোধহয় নাই যে মোর ফোন মোর পকড়ত।
এই মানসিক নিয়ে ডান্ডা খাসার করতে করতে মোর এখন জীবনটা শেষ ভাই শেষ।
হ্যাঁ নাও, ধরো ধরো।
পরে এলা দিমেলায়।
হ্যাঁ ঠিক আছে, জানি পাঠাও আনি পাঠাও কাকু, যাও।
ঠিক আছে।
হ্যাঁ জামাই, কি কয় তোমার শ্বশুরি?
হ্যাঁ হ্যাঁ হয় পনির হলে আনবে কোনো পয়সা।
আর ইমান নাই নাই খাই খাই শেষে হয় না, একটা জামাই যেও কোনোই না বোঝে।
হ্যাঁ না মুই তো এই দিলুম, মুই যাম বাড়ি যাম বুঝলেন বাবা, বাড়ির কাজ আছে।
কিসের ওটা বাড়ি যান তোমরা পুজোর দিনটা?
হ্যাঁ বাবা আসবে, মাগো আসবে, গরু ছাগল আছে না, আওতা আওতি করা হবে, বাড়িতে কাজ হবে, তারপর মোর কাজ আছে, মুই বেরিয়ে যাম বুঝলেন, তাই দেরি আর করিম না, বসো তোমরা বুঝছেন।
হ্যাঁ জামাই,
হ্যাঁ বাবা উঠলেন?
তোমরা বলে কালীগোনায় বলে বাড়ি যান।
কালি না গেলুম হয়, তা ওই বিকাশ মোর স্কুটি কেন ধরে গেছে, তা উনার বাচ্চায় থাকতে থাকতে উনার রাত্রিবেলা কোন বেলা আছে, মুই তো ঘুমিয়েছ, ওই হাই সকালে উঠি যান।
দেখো তো দাদা কেমন বিকাশটা, জামাইটার স্কুটি কেন নিয়ে গেছে, আর জামাইটা নিয়ে গেছে তো নিয়ে যা, আনি দে গাড়ি কেন, নাই কোনো পাত্তা নাই হুসবুস।
আচ্ছা রন জামাই রন, মুই বিকেশক ডাকে দিবে যাচ্ছ না। বিকি, হ্যাঁ বিকি, হ্যাঁ ওটা টপ করিয়ে দিয়ায়, তাড়াতাড়ি এসে।
বসে তো দাদা।
বাবা আমাকে দেখালেন।
হ্যাঁ ডাঙান কে দেখো তো।
আর তোমার রন তো জামাই, মানুষের একটা জিনিস নিলে ওইটা দায়িত্ব মতো সময় মতো ঘুরিয়ে দেওয়া খায়। জামাইয়ের গাড়ি কেন কালকে যে নিয়ে গেছিস, হ্যাঁ ওইটা দিবে কায়? তোর মতো কি কুকর্মা নাকি জামাই? সারাদিনটা কালকে বসেছিল তোর গাড়ির জন্যে, কালকে সারাদিন কাজ করির পাই নাই, আজকে বেলা বাজে কয়টা আলা, হ্যাঁ তুই এলা ঘুম থেকে উঠিস নাই, সব করে গাড়ি বের করে আন।
আসলে বাবা গাড়িটা তো একটা বন্ধুর বাড়ি রাখিয়েছ, তো ওই যে কালকে রাস্তার গাড়ির বেলটা খুলে গেছে তো।
নতুন গাড়ির বেলটা ছিঁড়ে গেল না? মানুষের জিনিসের কোনো একটা যত্ন নাই। হুদাই তুই একটা কোন বন্ধুর বাড়ি যা গাড়ি কেন রাখি যাচ্ছিস। তোকে দুই মিনিট টাইম দিলুম, দুই মিনিটের মধ্যে ফটাফট যা গাড়ি নিয়ে আয়, গাড়ি কিন্তু মুই এলাই চাং, যা ফটাফট, আরো দাঁড়িয়ে আছে এটা।
বাবা গাড়িটা তো দুই মিনিট আনা যাবে না, আসলে বন্ধুর বাড়ি যাইতে আসতে দুই তিন ঘন্টা লাগিয়ে যাবে।
তোর কোন বন্ধুর বাড়ির গাড়ি তুলছিস রে? তো যাইতে দুই ঘন্টা লাগে না, ফির গাড়ি বেসিয়ে জুয়া খেলছিস।
কাকি তোমরা এলে কি উল্টা পাল্টা কথা কওয়া লাগছেন? কায় গাড়ি পেছে জুয়া খেলছে? মুই জুয়া খেলুম নাকি?
ও বাবা তুই এখন সাধু, তুই মানে এখন জুয়া খেলিস না? দাদা ওনাকে ভালো করে ধরতো, তো এলা গাড়ি কোর্টে থুইছে না তো আপনি এরা ভালো করে বিড়ে বেলায়।
তো কিন্তু লাস্ট বারের মতো কওয়া যাচ্ছ, গাড়ি করে রাখছিস ভালো করে কওয়া।
গাড়ি বন্ধুর বাড়ি রাখছুম,
গাড়ি গাড়ি কোন কোন বন্ধু কোন বন্ধুর বাড়ি রাখছিস গাড়ি? কোন বন্ধুর বাড়ি রাখছিস গাড়ি? হ্যাঁ নাকি তুই গাড়ি বাসে জুয়া খেলছিস?
গাড়ি বেচাং নাই মুই, কল আসুন না।
তার কোন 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 বন্ধু বন্ধুর নাম্বার দে, মুই ফোন করি, নাম্বার দে, নাম্বার দে।
তুই তার মানে সত্যিকারে গাড়ি বাঁচাইছিস না?
গাড়ি বেচাং নাই মুই,
তা গাড়ি কোথায়?
গাড়ি বন্ধক রাখছুম মুই।
গাড়ি গাড়ি বন্ধ রাখি কি করছিস তুই? টাকা গাড়ি বন্ধ রাখি টাকা কি করছিস?
গাড়ি বন্ধ রেখে একটা নিরীহ বন্ধুর মার অপারেশন হয়েছে, ওটা টাকা দিছুম।
দেখো দাদা, মুই এলে কিছু জানো না। হ্যাঁ, উনি কত বড় দয়ালু হয়েছে, নিজের জিনিস বন্ধক দিয়ে মানসিক টাকা দেখ। হ্যাঁ, উনি মানুষের জিনিস এখন গাড়ি বন্ধক দিয়ে উনি কার মার অপারেশন হবে সেটা টাকা দিছে। কি মোর দয়ালু কেন রে? এনার কথা আমি চাই না বেশি দিয়েও বিশ্বাস করো না। দেখেন গাড়ি বোধহয় বেঁচে দিছে নাকি, তার বাকি ঠিক।
জামাই তাহলে কি করবেন?
মোর কোনো করার নাই বাবা, মোর জিলে কে আসছিল মুই সব ঝাড়ি ঝুড়ি গাড়ি কিনছ, মোর কোনো কর না, তোমার ঝ্যাঙ্কড়ি পাও, মোর গাড়ি মোক আনি দাও ব্যাস, মোর আর কোনো মুই জানো না।
আরে গাড়ি কেন তো বন্ধক সারে গেলে পয়সা লাগবে, এই মুহূর্তে তো মোরও হাত ফাঁকা, তুলে পয়সা বের পাং করে। বৌমা তোমারটা কি আছে যাও ধরিয়ে এসো।
মোটে আর কোটে পয়সা পান? কালকে তো দেখলেন পুজো খান গেল, আজকের কোটে পান মই পয়সা? মোটে লাল পয়সা নাই।
ওই গলাম, গাড়ি কেন কয় টাকা দিয়ে বন্ধক থুচিস?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়ে বন্ধক থুচিস। এমনি এই মুহূর্তে নাই পাইছে।
যেমন বেটা জন্ম দিছে তেমন লাগে। উনি যে গাড়ি কেন বেঁচে জুয়ে খেলছে এটা সবাই জানে, উনার বাপও জানে। ওই জন্য তো শ্বশুর করে টাকা নিয়ে গেল, নাহলে কি টাকা বার করে দেয় উমার মতো মানসি?
সত্যি জুয়া খেলে।
হুম, কাল জুয়ারু বাড়ির সব জিনিসে বেঁচে বেঁচে শেষ করছে।
আয় কুলাঙ্গার আয় দি, আরে পয়সা নে, গাড়ি ফটাফট যা নিয়ে আসবো, আর যেমনকার গাড়ি অমন যেন থাকে।
বাবা গাড়ি কেন মুই পনেরো হাজার টাকা দিয়ে বন্ধক রাখছি।
শালা এটা শালা জীবনে শালা মানুষ হবে না শালা এটা।
তোমার কলুম না জামাই, ইনেক চার না বেশি দিয়ে আমি বিশ্বাস করো না। এলাই কল দশ হাজার, এলাই কল পনেরো হাজার। এই যে গাড়ি বন্ধক বন্ধক লাগাইছি না, বেচাইছি নাকি তার বাকি ঠিক। তোমরা চিন্তা করেন না, গাড়ি তো মোক লাগবে, গাড়ি মুই ছাড়িম না।
ওই মারা আয় আয়, আরে তাড়াতাড়ি যা গাড়ি ধরিয়ে আয় যা।
বসো বাবা বসো।
দেখলেন জামাই? আয় দেখো, মানুষের ছাওয়া পাওয়া বড় হইলে বলে বাপে বলে সুখে থাকে, আর আজ মোর কুলাঙ্গার বেটা দেখো ভর্তুকি দিতে মোর জীবন শেষ।
মা বাবাকে ডেকে দাও তো, গাড়ি কেন আনতে আনতে মুই ফোনটা দেখ, ফোন চার্জ টার্জ আছে না নাই, ফোনের মধ্যে আমার চার্জ টার্জ সবাই শেষ করছে, কাজের ফোন টোন আসছে নাকি।
তোমার শ্বশুর কালকে বাড়ি এসে নেই, এই পূজার দিন যে কোটে গেছিল ভগবানে জানে।
কবিতা,
ওই আসিল বোধ হয়।
ওই যে আসিল বলে, যাও চলো।
কবিতা,
সারা রাত্রি তোর পাত্তা নাই, সকাল সকাল তুই গু গেলি আসলু না?
তুই কেমন চাঙ্গা রে? হ্যাঁ, তোর বাড়ির কালকে এত বড় একটা পূজা গেল, আর তুই আজকে আসবি বাড়ি, তাও সকালবেলা এই গুমত গুলা গিলি যাচ্ছিস বাড়ি। হ্যাঁ, ওই তোর জামাইয়ের বলে মোবাইল নিয়ে গেছিস, মোবাইল কোথায়? মোবাইল দে।
ফোন তো একটা ছিল, আমার বন্ধু হারাধনের কাছ থেকে বাই মিস্টেক ফোনটা পড়ে গিয়ে ভেঙে গেছে। আমি মোবাইলের দোকানে গিয়ে দিয়ে এসেছি, বলেছে সন্ধ্যাবেলা দিব। ফোনটা কি তোমার?
ওই ওই শালা জানোয়ার, জামাই এটা না দাঁড়িয়ে আছে দেখিস না, আর তুই সকাল সকাল আসছিস মাল খায় না? এই তোর শ্বশুরের নমুনা।
দাদা কি বলতেছে? আমার শ্বশুর তো কবে ইচ্ছই।
এই মরা, তার মানে জামার ফোন বেঁচে মাল খাই যাচ্ছে, নিজের পকেটে তো এক টাকাও ছিল না, নিজে খাইছে খাইছে ওই হারাদানটাকেও খাওয়াইছে, ওই জন্য তো সারা রাত থেকে বাড়ি গেছি নেই না।
দেখো তো এই যে মোক কোন যন্ত্রণা ফেলাইল। আরে মোর ওটা দরকারি ফোন, সব কাজের নাম্বার লা ওইটা ফোনত আছে, ফোনটা বেঁচে দিয়েছেন নাকি সত্যিকারে? না সত্যিকারে ভাঙছে? সত্যি কথা কও তো।
আরে জামাই, বললাম তো ফোনটা ভাঙছে, আমি কি মিচেং কথা কব? আমাকে দেখলে কি তোমার মাতাল মনে হচ্ছে?
ইনের জন্য এখন মান সম্মান সবই শেষ হলে। হ্যাঁ জামাই গেলে মুই মুখ কেন কেন করে দেখাইম? হ্যাঁ মুখ কি লজ্জা লাগে যাচ্ছে, ছি।
তোর কিন্তু ভালো ভালো কয়া লাগছ, ফোনটা করে রাখছিস কয়া, নাহলে কিন্তু মারতে মারতে তোর পিঠে চাম তুলিম করুম।
জামাই ফোনটা আছে, ফোনটা আমি বেচিনি। দাঁড়াও হারাধনকে আমি ফোনটা লাগাই। হ্যালো, হ্যাঁ হারাধন, আমি ফোনটা কোথায়? হারাধন, তোর কথাটা ঠিক শোনা যাচ্ছে না। হ্যাঁ আরে তুই একটু জামাইকে খোলসা করি কত কোথায়? আরে আমার কথা কত একটু।
ওই শালা, ওই শালা, ওই শালা জানোয়ারের বাচ্চা। হ্যাঁ
জামাই হয় শ্বশুরের গায়ে হাত।
জামাই কি হল?
মুই বাড়ি চলে যাম বাবা, মুই আর থাকিম না না।
কে কি হয়েছে?
তোমরা আর ওখানে কি হয়েছে কি হয় না তোমার সেটা কও তো। এই বাড়িগুলোর মানসিকগুলোর প্রতি না মোর পুরো ভক্তি উঠেছে বুঝছেন, মোর পিত্তি পুরো তিতে হয়ে গেছে, মোর আর ভাল লাগিলেছে না। শ্বশুর বাড়ি যাচ্ছ, তোমার বেটায় মোর স্কুটি নিয়ে যায় বেশি দিছে না, বন্ধ থুসে কওয়ার পায় না। নিজের শ্বশুর নিজের জামাইয়ের ফোনটা নিয়ে যায় মাল খায় আসিল, তাইও ফোনটা কি করছে কওয়ার না পায়। এদিকে না আরেকজন পয়সা নিয়ে বসেছে, তাইও পয়সা না দেয়। মোর আর থাকি কোনো লাভ নেই।
পয়সা বিল কাই নিল?
হ্যাঁ আর মোর শ্বশুরে।